ওয়াকফ আইন বাতিল,গ্যাস,ঔষধ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি জানিয়ে শুক্রবার উদয়পুরে সিপিআইএমের ডাকে অনুষ্ঠিত হয় মিছিল ও সভা। বর্তমানে সারা দেশে কেন্দ্রীয় সরকারের নয়া ওয়াকফ আইন বাতিল করার দাবিতে সারা দেশে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন সংগঠিত করার আহ্বান জানিয়ে কর্মসূচি পালন করছেন। এরই অংশ হিসেবে শুক্রবার উদয়পুর মহকুমার সিপিআইএমের ডাকে অনুষ্ঠিত হয় এক মিছিল। মিছিলটি জামতলা থেকে শুরু হয়ে সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড, থানার কর্নার হয়ে জামতলাতে এসে শেষ হয়েছে। মিছিলে আওয়াজ উঠেছে সম্প্রতি কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন বাতিল করা, গ্যাস, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর। বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক বলেন, নয়া ওয়াকফ আইনে স্থগিতাদেশ দেওয়ার জন্য ইতিমধ্যে তিয়াত্তরটি মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্টে। অবশেষে মাননীয় আদালত নয়া ওয়াকফ আইনে স্থগিতাদেশ দেওয়াতে কিছুটা হলেও সরকার পিছু হাঁটছে। এই আইন বাতিলের দাবিতে সারা দেশে সিপিআইএম সহ বামপন্থী সংগঠনমূলক আন্দোলন সংগঠিত করে কেন্দ্রীয় সরকারকে বার্তা দিতে চাইছে, আইন তোমাকে বাতিল করতেই হবে, কারণ এই ভারতবর্ষ সবার, সকল ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে এই দেশে বসবাস করার। সংবিধান স্বীকৃতি দিয়েছে সবাইকে যার যার ধর্ম পালন করার, কারোর অধিকার কেউ ছিনিয়ে নিতে পারে না, এটা সংবিধান বহির্ভূত কাজ। কেন্দ্রীয় সরকার গায়ের জোরে নয়া ওয়াকফ আইন সংশোধনী করে মানুষের অর্জিত অধিকার, বিশেষ করে একটি জাতিগোষ্ঠীর অধিকারকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এটা কিছুতেই মেনে নেওয়া যায় না বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, এই সংশোধিত ওয়াকফ আইন বাতিল করতে হবে, পাশাপাশি গ্যাস, ঔষধ ও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর জন্য কেন্দ্র সরকারকে বাধ্য করতে হবে। এজন্যই সব অংশের মানুষকে ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন রতন ভৌমিক। এছাড়াও বক্তব্য রাখতেন সিপিআইএম গোমতী জেলা কমিটির সম্পাদক পরিমল দেবনাথ ও ওয়াজউদ্দিন আহমেদ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এই সংবিধান সংশোধন যা করার চেষ্টা করছে এবং সর্বশেষ এই ওয়াকফ আইন যেটা সংশোধিত আকারে আইন আইন হয়েছে, যেটাতে পরিষ্কারভাবে আমাদের দেশের সংবিধানের যে ধর্মনিরপেক্ষতার চরিত্র, আমাদের দেশের ধর্মাচরণের চরিত্র, সম্পত্তি ভোগের অধিকার, এগুলি সবগুলি লঙ্ঘিত হয়েছে। কেন ওয়াকফ আইন? এই ওয়াকফ আইন যেটা আমাদের দেশে উনিশশো পঁচানব্বই সালে গৃহীত হয়েছে, ব্রিটিশ আমলে উনিশশো বত্রিশ সালে প্রথম তৈরি হয়েছিল, কেন এটা পরিবর্তন করার দরকার? কোন মানুষের ক্ষতি হচ্ছে এই ওয়াকফ আইনের ফলে? কোন মানুষের ক্ষতি হচ্ছে না, একমাত্র আরএসএস, বিজেপি তাদের ক্ষতি হচ্ছে। এবং আমাদের দেশের এটা বলতে দ্বিধা নেই, আমাদের যা আছে, যা সম্পদ আছে বিভিন্ন সংস্থা, রেল এবং প্রতিরক্ষা, তারপরেই ভারতবর্ষের সম্পদ আছে ওয়াকফের। এটা কারো ব্যক্তিগত না, ওয়াকফ সম্পত্তি হলো আমাদের দেশের মুসলিম সম্পদ সমাজ বা অন্য কেউ করতে পারতেন, যদি তারা মনে করেন তাদের ধর্মীয় বিশ্বাস অনুসারে তারা দান করবেন। এই দানের সম্পত্তি হলো ওয়াকফ সম্পত্তি, এটা কারো ব্যক্তির না, কেউ জোর করে এবং কোন মস্তিষ্ক ব্যক্তি, বিকৃত ব্যক্তি ওয়াকফের সম্পত্তি দান করতে পারে না। সুতরাং ওয়াকফের সম্পত্তি সরকারের তো না, আমার সম্পত্তি আমি দান করেছি। এটা একটা সংস্থা ওই অংশের মানুষের কল্যাণের জন্য ব্যবহার করে, আমার আপত্তি কোথায়? তাদের শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য এটা আপত্তি থাকার কথা না, কিন্তু বিজেপির আপত্তি। কারণ আমাদের দেশের কর্পোরেট সংস্থাগুলি বিভিন্ন আইনের হাত ধরে, এমনকি আমাদের ওয়াকফের মধ্যে দু চারজন নেই এমন না, আইনগত বা ব্যক্তিগত এমনিতে ওয়াকের সম্পত্তি, এই সম্পত্তি বিক্রি হয়েছে বা দখল হয়েছে, বিভিন্ন কর্পোরেটরা কিনে শিল্প কারখানা তৈরি করেছেন। এখন এগুলি তাদের বৈধতা দিতে হবে, তাদেরকে মালিক করে দিতে হবে, তার জন্য এই ওয়াকফ আইন সরকারের খবরদারি, নিয়মের খবরদারি সেখানে আইনের মধ্যে প্রতিষ্ঠিত করা হচ্ছে।